প্রহ্লাদ মহারাজ কি জয়, উগ্রং বীরং মহাবিষ্ণু নৃসিংহদেব ভগবান কি জয়, সবার মঙ্গল কামনা কি, প্রসাদ পাওয়া হবে কি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। সুধী ভক্তবৃন্দ, আপনাদের প্রসাদের ব্যবস্থা হয়ে গেছে, প্রসাদ চলে আসবে, কারণ ঠিক দুটা পার হয়ে গেছে, সবারই পেটে ক্ষুধা। তো অতএব মহারাজ আপনাদেরকে হরিকথা বলেছেন, আপনারা সবাই জানেন প্রহ্লাদ মহারাজের মার নাম কি ছিল? এখানে মায়েরা আমাদের সবাই আছেন। কয়াদু, প্রহ্লাদ মহারাজের মার নাম ছিল কয়াদু। এই কয়াদু গর্ভ গর্ভ অবস্থায় থাকাকালীন স্বয়ং নারদ ঋষির আশ্রমে হরিকথা শ্রবণ করেছিলেন। আর পেটে থাকা সেই শিশু তিনি সেই হরিকথা শ্রবণ করে অসুরের কুলে জন্মগ্রহণ করলেন প্রহ্লাদ মহারাজ। আপনারা সবাই জানেন। তো দেখুন, আমাদের গৌড়ীয় মঠে ভক্ত মায়েরা অনেকেই আসে, কিন্তু কিছু কিছু নিয়ম কানুন জানেন না আপনারা, যেটা প্রতিনিয়ত ভুল হয়। এরকম যখন আমরা প্রণাম করি পূর্ব দিকে, আপনারা তখন পূর্ব দিকে এদিকে
আপনারা যারা পরে আসছেন তারা দরকারে বসে যান, আমরা একসঙ্গে সব জায়গায় দিতে থাকবো, একসঙ্গে একসঙ্গে সব জায়গায় দিতে থাকবো।
পূর্ব দিকে পূর্ব দিকে আপনারা লাইন ফিল আপ করে দাঁড়িয়ে থাকেন।
এই দিক থেকে এই দিক থেকে একেবারে কর্নার থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, কর্নারে কর্নারে প্রত্যেকটা, এই যে প্রসাদ চলে আসছে, প্রসাদ চলে আসছে, সবাই আমরা আর কারো বিলম্ব দেরি করবো না, প্রসাদ চলে আসছে, আগে প্লেট প্লেট দিতে থাকেন।
তো সাধুরা সাধুরা যখন প্রণাম করে আপনারা সাধুদের প্রণাম গ্রহণ করেন। এটা কিন্তু একটা অপরাধজনক, এটা আপনারা জানেন না, জানিয়ে দেওয়ার জন্যই বলা হচ্ছে।
আসুন আসুন।
এই জন্য আপনারা হয় এক সাইডে থাকবেন।
যারা যারা নাট মন্দিরে বসতে পারেন নাই তারা দয়া করে দয়া করে মন্দিরের চারপাশে বসেন, একই সঙ্গে প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। একই সঙ্গে আপনারা বসেন, কোনো অসুবিধা নাই, আমাদের যথেষ্ট। বসেন বসেন, এখানে ওখানে বসেন বসেন। আগে না আগে না আগে না, আগে ধরিয়ে দেবো তারপরে, আগে ধরিয়ে দেবো তারপরে তারপরে।
জয় নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল।
আগে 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 আগে
মায়েরা জোরে উলুধ্বনি দেন,
হ্যাঁ, প্রসাদ নিয়ে আসুন।
হরি বল হরি বল।
জয় দিলে জয় হয়। হরি বল।
নিচে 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 যথেষ্ট প্রসাদের ব্যবস্থা আছে, নিচে নিচে।
ভক্ত প্রহ্লাদ মহারাজ তিনি স্তম্ভের মধ্যে থেকে ভগবানকে প্রকাশিত করেছেন। এইরকম ভক্ত কি আর মায়ের গর্ভে তৈরি হবে? স্তম্ভ অনেক রয়েছে, প্রহ্লাদ মহারাজের অভাব। আমরা হিরণ্যকশিপু ঘরে ঘরে রয়েছে, প্রতিটা ঘরে ঘরে হিরণ্যকশিপুর মতো এরকম অসুর রয়েছে, কিন্তু প্রহ্লাদ মহারাজের অভাব।
আগে আগে নাট মন্দিরে
প্রহ্লাদ মহারাজকে পেতে গেলে ওইরকম মায়েদের সাধনা করতে হবে, হরিকথা শ্রবণ করতে হবে, তবেই সেই মায়ের গর্ভে প্রহ্লাদ মহারাজের মতো, ধ্রুব মহারাজের মতো একজন সন্তান জন্মগ্রহণ করবে।
চামচ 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 নিয়ে আসেন, চামচ, এই চামচ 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 নিয়ে আসেন, চামচ নিয়ে আসেন,
তো অতএব আপনারা অনেক কিছু জানেন, তার মাধ্যমে আমি কিছু বলছি।
টাঙ্গিয়ে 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 টাঙ্গিয়ে।
প্রসাদের সময় হয়ে গেছে, আপনারা সবাই ক্ষুধার্ত, অতএব আমাদের প্রসাদের ব্যবস্থা হয়ে গেছে। আপনারা ধৈর্য সহকারে বসুন, প্রসাদ পান, কৃষ্ণ নাম করতে করতে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। বলুন শ্রীকৃষ্ণ চৈতন্য
শ্রীকৃষ্ণ চৈতন্য
প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি
শ্রী গৌর ভক্তবৃন্দ।
শ্রী গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
মহাপ্রসাদে গোবিন্দে
মহাপ্রসাদে গোবিন্দে
নাম ব্রাহ্মণী বৈষ্ণবে
নাম ব্রাহ্মণ বৈষ্ণবে
স্বল্প পুণ্যবতান রাজন বিশ্বাস নৈব জায়তে।
স্বল্প পূর্ণবতান রাজন বিশ্বাস নৈব জয়তে।
শরীর বিদ্যা
শরীর অবিদ্যা
জয়েন্দ্র তাইকা জীবে ফেলি বিষয় সাগরে,
জননীয় তাই জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূর মতে,
তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদুর্মতি, তাকে যে তা কঠিন সংসারে।
তাকে তার কঠিন সংসারে।
কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই, সে প্রসাদ অন্ন মৃত পায়, রাধা কৃষ্ণের গুণ গায়।
কৃষ্ণ বড় দয়াময় পরিবারে কৃপা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই প্রসাদ অমৃত রাধা কৃষ্ণ ভাও
প্রেমে ডাকো চৈতন্য নিতাই,
প্রেমে ডাকো চৈতন্য নিতাই, প্রেমরে ডাকরে
প্রেম ভরে ডাকরে নিতাই চৈতন্য বলে,
তাই চৈতন্য
প্রেম ভরে ডাকরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ।
শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সুধী ভক্তবৃন্দ, আপনাদের চরণে।